তাদের পেটগুলা ঘরের মতো, এক একটা ঘরের মতো বড় বড় পেট। ফিহা হাইয়াত, সে পেটের মধ্যে সাপ কিলবিল করে, সাপ কিলবিল করে। আমি জিজ্ঞেস করলাম, জিব্রাইল, ইয়া আখি জিব্রাইল, জিব্রাইল, মান হাউলাই, এরা কারা যাদের পেটগুলা বিশাল বিশাল ঘরের মতো, সেই ঘরের ভিতরে অনেকগুলা সাপ, ওই সাপগুলা কিলবিল করে। ও জিব্রাইল, এই সাপগুলা তাদেরকে কামড়ায়, পেটের ভিতরে বড় বড় ঘর, কেন কেন বলো? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, হাউলাই আকালাতুর রিবা, এরা সবাই ব্যবসা আর সুদের মধ্যে ওলট পালট করে ফেলেছে, সুদকে ব্যবসা মনে করেছে, সুদ খেয়েছে। এই সুদখোরদেরকে আমার আল্লাহ জাহান্নামের মধ্যে এমন শাস্তি দিয়েছেন। একটু জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। রেফারেন্স দিচ্ছি, সূরা মুমিনুনের 51 নম্বর আয়াতের তাফসিরে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি মাফাতিহুল গায়বে এই ঘটনা এনেছেন। একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। কি বলেছেন দেখেন, এক মহিলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুধ পাঠালেন গ্লাসে করে বা কোনো একটা পাত্রে করে। তখন তো আর পাত্র ছিল, পাথর কেটে পাত্র বানানো হতো, অথবা চামড়া দিয়ে কি বানানো হতো, পাত্র বানানো হতো। পাঠানোর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলা কে দিয়েছে? বলে অমুক মহিলা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলা কোত্থেকে দুধ সেটা জিজ্ঞেস করো, যাও। তখন যাকে দিয়ে পাঠিয়েছে সে গেল, বলল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এগুলা কোত্থেকে? তখন ওই মহিলা বলল, এগুলা ছাগলের দুধ। বলো না কিসের দুধ? ছাগল। তখন আর বললো, ইয়া রাসূলুল্লাহ, এগুলা ছাগলের দুধ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো আমার প্রশ্ন বুঝো নাই, ছাগলের দুধ না গরুর দুধ না উটের দুধ আমি এটা জিজ্ঞেস করি নাই, ছাগলটা কার? সুবহানাল্লাহ। বলে না ছাগলটা কার? সে কি নিজের ছাগল কি নাকি বাজার থেকে দুধ কিনেছে, নাকি রাস্তায় এই ওট বা ছাগলটা খুঁজে পেয়েছে, নাকি চুরি করেছে, অথবা মালিক হওয়ার সময় মালিকানাটা বৈধ ছিল কিনা, আমি সেটা জিজ্ঞেস করেছি। আবার যাও। আবার গেল, বলল যে এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলো ছাগলটা আমি নিজের টাকা দিয়ে কিনেছি। বলো না ছাগলটা আমি নিজের টাকা দিয়ে কিনেছি। এ কথা বলার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার তৃতীয়বার বিসমিল্লাহ বলে দুধগুলা পান করলেন ইফতারের সময়। সুবহানাল্লাহ বলেন। ওই মহিলাটা ইফতার করে আসছে, বোরকা পরে একেবারে হেজাব টেজাব পরে আসছে। বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কত আরজি করে রমজান, একে তো রমজান, একে 70 গুণ সওয়াব। সুবহানাল্লাহ বলে না।
দ্বিতীয়ত ইফতার করানো সওয়াব। তৃতীয়ত রোজাদার যিনি, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, আবার আরেকটা হচ্ছে তুতইমুত তাআম, মানুষকে খাবার খাওয়ানো। আমি অনেকগুলো ফজিলত, রমজান, রোজা, আমার নিজের কেনা ছাগল, খাবার খাওয়ানো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়ানো, সব চিন্তা করে আমি পাঠিয়েছিলাম। আপনি পরপর দুইবার ফেরত দিলেন, তৃতীয়বারে আপনি খেলেন, ইয়া রাসূলুল্লাহ কেন? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিজালিকা উমিরাতির রুসুল আই আল্লা ইয়াকুলু ইল্লা তাইয়্যিবা ওয়ালা ইয়ামালু ইল্লা সালেহা। আল্লাহ পাক সমস্ত নবীদেরকে নির্দেশ দিয়েছে হালাল ছাড়া, পবিত্র রিজিক ছাড়া আর কোনো রিজিক খাওয়া যাবে না, নেক আমল ছাড়া অন্য কোনো আমল করা যাবে না। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে হালাল রিজিক খাওয়ার তৌফিক দেখ। মেরাজের শিরোনাম এটা বলে আলোচনা শেষ। আমার নবী দোজক দেখেছেন, বলেন আমার নবী দোজক দেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজের রাতে দেখলাম একটা কওম, তাদেরকে বিশাল একটা ময়দানের মধ্যে রাখা হলো, তাদের পেটগুলা বোতনহম কালবয়তি, তাদের পেটগুলা ঘরের মতো, এক একটা ঘরের মতো বড় বড় পেট। ফিহা হাইয়াত, সে পেটের মধ্যে সাপ কিলবিল করে, সাপ কিলবিল করে। আমি জিজ্ঞেস করলাম, জিবরাইল, ইয়া আখি জিবরাইল, জিবরাইল মান হাউলা, এরা কারা যাদের পেটগুলা বিশাল বিশাল ঘরের মতো, সেই ঘরের ভিতরে অনেকগুলা সাপ, ওই সাপগুলা কিলবিল করে। ও জিব্রাইল, এই সাপগুলা তাদেরকে কামড়ায়, পেটের ভিতরে বড় বড় ঘর, কেন কেন বলো? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, হাউলাই আকালাতুর রিবা, এরা সবাই ব্যবসা আর সুদের মধ্যে ওলট পালট করে ফেলেছে, সুদকে ব্যবসা মনে করেছে, সুদ খেয়েছে। এই সুদখোরদেরকে আমার আল্লাহ জাহান্নামের মধ্যে এমন শাস্তি দিয়েছেন। একটু জোরে জোরে বলি নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন। তাহলে আপনারা বলেন সুদ খাওয়া যাবে না? বলতেছেন না। বলেন সুদ খাওয়া যাবে? ডিপিএস বলেন, এফডিআর বলেন, কোন অবস্থাতে পার্সেন্ট নির্ধারিত করে দিয়ে কোনো ব্যাংক থেকে যদি আপনাকে কোনো লাভ দেয় মাসে, 6 মাসে, বছরে, জোরে বলেন এটা কোনো মুসলমানের জন্য হালাল হতে পারে না। কারণ ব্যবসার মধ্যে নির্ধারিত কোনো লাভ থাকে না। আপনি ব্যবসার মধ্যে আপনি নিজের দোকানে আগামী মাসে কয় টাকা লাভ করবেন আপনি কোনো গ্যারান্টি দিতে পারবেন? সুতরাং কাউকে ধার দিলেও ব্যাংকে রাখেন বা কাউকে ধার দেন, সে যদি আপনাকে লাভ দেয়ও, সেই লাভটা যদি নির্ধারিত হয়ে যায়, এটা সুদ। বলেন এটা কি? এটা ডিপিএস হোক, এটা এফডিআর হোক, আল্লাহ আমাদেরকে সুদ খাওয়ার থেকে বিরত থাকার তৌফিক দেয়। কারণ একটা কোরআনের আয়াত দিয়ে শুরু করেছে, কোরআনের আয়াত দিয়ে শেষ করবে ইনশাআল্লাহ। কোরআনের আয়াত দিয়ে আল্লাহ বড় চমৎকার করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আওয়াজ করে একবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, যেই টাকা ধার দিয়েছো এর থেকে এক টাকা বেশি সুদ খাওয়ার যে মাথায় নিয়ত করেছো এই সুদটা বর্জন করো। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মোমেন হও। বলে না, যদি তুমি মোমেন হও। সুতরাং ইমানদার মুসলমান সুদ খেতে পারে না। আরেকজনের টাকা চুরি ডাকাতি টাকা, মনে রাখবেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে মানুষ নামলের সেই হলো সবচেয়ে বড় ফকির, সে হলো সবচেয়ে বড় নিঃস্ব, যার টাকা পয়সা নাই সে না, নামাজ রোজা হজ যাকাতের গাঁটটি নিয়ে সে হাসরের মাঠে উঠলো। একজন টাকা চুরি করলো, নামাজের সওয়াব নিয়ে গেল, আরেকজনের জায়গা দখল করলো, রোজার সওয়াব নিয়ে গেল, আরেকজনকে অন্যায়ভাবে থাপ্পড় মারলো, জাকাতের সওয়াব নিয়ে গেল, আরেকজনকে অপবাদ দিল, গালিগালাজ করলো, সে আপনার হজের সওয়াব নিয়ে গেল। আমলের গাঁটটি নিয়ে যাওয়ার পরেও পরের হক ধ্বংস করার কারণে যে হাসরের মাঠে নামাজ রোজা হজ জাকাতের সওয়াব চুরি ডাকাতির কারণে মানুষকে দিতে দিতে যে নিঃস্ব হয়ে যাবে, সেই হলো সবচেয়ে বড় গরিব, সবচেয়ে বড় দরিদ্র, মুফলিস। একটু জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে নামাজ রোজা হজ যাকাত নিয়ে কবরে যাওয়ার সময় আরেকজনের হক যেন কাঁধে নিয়ে না যায়, আল্লাহ আমাদেরকে হুঁশ ঠিক রাখার তৌফিক দেন। বলেন আমিন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন। আল্লাহ আমাদেরকে আসন্ন রমাদানে যতটা 29টা হোক বা 30টা হোক রোজাগুলো সুস্থভাবে রাখার তৌফিক দেন। আগে ভাগে যত গ্যাস্ট্রিক হয় জিনিস আছে এগুলো বর্জন করেন, ফ্যাট ঠিক রাখেন, ডায়াবেটিস মেপে ব্যালেন্সে রাখেন, প্রেশার যাদের আছে এগুলা মেপে রাখেন, এবং যাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা আছে চেক আপ করে ফিট থাকার চেষ্টা করেন। রসুল এবং সাহাবীরা রমজানের জন্য আগে ভাগে প্রস্তুতি নিতেন। আল্লাহ আমাদেরকে রমজানের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দেন এবং হালাল রিজিক খেয়ে সেহরি খাওয়ার, হালাল রিজিক দিয়ে ইফতার করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেখ, আমিন। এবং যারা সুন্নি মক্কা মদিনায় যেতে চান, হালাল ইনকাম দিয়ে বিমানের টিকিট কেনার, ভিসা কেনার আল্লাহ আপনাদেরকে আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।